আজকে রাজেন্দ্র কলেজের অবস্থা, চলছে খেলাধুলা, ফুটবল। আজকের অবস্থা, অনেক মানুষ আজকেও রাজেন্দ্র কলেজে আসছে। আজকে মাঠে অনেক খেলাধুলা হচ্ছে, ফুটবল খেলাটাই বেশি হচ্ছে দেখা যাচ্ছে। একটুর জন্য গোল হলো না। এখানে ছোট্ট একটা বাবু বল দিয়ে দৌড়াচ্ছে। গোল! <laughs> কোথা থেকে হলো সেটা দেখা গেল না। আরেকটা খেলা। আজকের রাজেন্দ্র কলেজের চিত্র এটা। <laughs> আরেকটা ফুটবল খেলা, দুই পাশে দুইটা খেলা হচ্ছে। <laughs> এখানে আরেকজন ক্রিকেটও খেলছে, বোলিং বল করার জন্য দৌড় আসছে এবং ব্যাটসম্যান, ও।